আসসালামু আলাইকুম। আপনি রিজিক নিয়ে দুশ্চিন্তায় আছেন? রিজিক নিয়ে ভয় পাচ্ছেন? আপনি পাখির দিকে তাকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? তুমি যদি আল্লাহর উপর সত্যিকারের ভরসা করো তাহলে একদম চিন্তা করো না, তিনি তোমার রিজিক ঠিকই পাঠাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাখিরা সকালে খালি পেটে ঘর থেকে বের হয়, সন্ধ্যায় ফিরে আসে পেট ভরে, কারণ তারা আল্লাহর উপর ভরসা রাখে। তেমনিভাবে আল্লাহ তোমাদেরকেও রিজিক দিবেন যদি তোমরা পাখির মতো শুধু আল্লাহর উপর ভরসা করো। ইবনে মাজাহ হাদিস চার হাজার একশত চৌষট্টি। তুমি কি একটা পাখির চেয়েও কম মূল্যবান? নিশ্চিন্ত হও প্রিয় ভাই, যার হাতে আকাশ জমিন তার কাছে তোমার রিজিক নিশ্চিত। তাই বলবো, তুমি শুধু তার উপরেই ভরসা করো। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।